মহিলার গলা কাটা মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার পুখুরিয়া থানার পরানপুর এলাকায়। স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে খুনের অভিযোগ তুলেছেন মৃত মহিলার পরিবারের সদস্যরা। মৃত মহিলার নাম আঙ্গুরা বিবি, অভিযুক্ত স্বামী আশরাফুল হক। প্রায় 5 বছর আগে পুখুরিয়া থানার কদমতলী এলাকায় বিবাহ হয় তার। দুটি সন্তানও রয়েছে তাদের। পরিবার সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত স্বামী বুধবার পরানপুর এলাকায় শ্বশুর বাড়িতে আসেন। এক সন্তানকে শ্বশুর শাশুড়ির সাথে ঘুমোতে দিয়ে 6 মাসের কন্যা সন্তান স্ত্রীকে নিয়ে একটি আলাদা ঘরে ঘুমান স্বামী। তারপরেই সকালে বাথরুমের সামনে গলা কাটা অবস্থায় তাদের মেয়েকে পড়ে থাকতে দেখে পরিবারের সদস্যরা। আর এরপরই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মৃত মহিলার পরিবারের সদস্যদের অভিযোগ, তাদের জামাই পরকীয়ায় লিপ্ত হয়েছে আর সেই কারণে তাদের মেয়েকে গলা কেটে খুন করেছে। এদিকে ঘটনার খবর পেয়ে পুখুরিয়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনায় অভিযুক্ত স্বামীকে আটক করেছে পুলিশ, যদিও দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় পরিবারের যা অভিযোগ থাকবে সেই অভিযোগের ভিত্তিতে সঠিক তদন্ত হবে বলে জানাচ্ছে পুলিশ প্রশাসন।
একটু বলুন।
ঘটনা কালকে 5টার সময় গেল আমার বাড়ি, জামাই মেয়ে দুটাই।
কে?
আমি এই মালিকের মিলে কাজ করি, খবর পেলাম গেল। আমি ওখান থেকে টাকা দিয়ে পাঠালাম, বাড়ি এসে যে মাংস টাংস নিয়ে আয়, ঠান্ডা নিয়ে আসবি খাবে। মাংস রান্না করেছে, খেয়েছে, ঠান্ডা খেয়েছে, লেচু ছেলে লেচু লেসে লেচুও খেয়েছে। খেয়ে দেবো বোর্ড গালাকে দেখছে জামাই, এমনি করে করে সব সুচ দেখছে আর ফ্যান চালিয়ে দেখছে যে কোনটাতে কমা বাড়া হয়েছে। তা আমি কইল বাবা এই ঘরের কমা বাড়াটা খারাপ হয়ে গেছে। তার ছেলের কাকু ডেকে ঠিকও করে না, আমি টাইমও পাই না, তো ঠিক করবো। ও এ ঘরে দেখে ওই ঘরে যে দেখছে ওই বোর্ড দেখে শুনে তখন কইছে কি যে আমি আজকে ওই ঘরে শুধবো, আমরা দুজনাই। তো আমি কইছি যে জামাই বেটি আজকাল তো যুগ খারাপ, তো জামাই বেটি ওই ঘরে শুতুক। আমি ছেলেকে বললাম যে তুই আর ঘরে চলাই, যে আমরা স্বামী স্ত্রী আর ছেলেকে নিয়ে লাতিকে নিয়ে ওই অন্য ঘরে শুতলাম। ওরা ঘরে যে শুতে আলো, যে ঘুমিয়ে আলো। এবারে আমরাও ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যায় রাত 3টার সময় দেখছি লাতনিটা কাঁদছে। তা আমি বুদন বুদন কর, ডাক নাম হচ্ছে বুদন। তা আমি কইছি ওকে চুপা না গে, কানাচিস কেন, ওকে চুপা, ও থাকবে তুই তো চালা করবে। আমি ঘর খুলে আলা জ্বালাম, জেলে ঘর খোলা আছে, বাইরে ঝাঁপ খোলা আছে, আর ও পাঠারাম সীতা আছে। লাতনি কাঁদছে, আমি যে কোলে নিলাম আর ওকে বললাম যে মেয়ে গেল, ওর মা কই? তো কই যে বাথরুম গেল। তো মেয়ে বাথরুম গেল, তার আমি কি করতে যাবো? আমি কি আসছে, এর ভিতরে আজান পড়ে গেছে। আমার মা এসে উজু করতে নামাজ পড়বে, সেই আমার মা এসে দেখছে তো বুদনকে কেটে ফেলে দিয়েছে, যে আমাকে কইছে।
তখন যাচ্ছি তো দেখছি ওখানে শেষ করে দিয়েছে একদম গলা কেটে, আর ওখানে জ্বালানি আছে, জ্বালানি পর গলার ভিতরে ভরে দিয়েছে।
কে কেটেছে কি মনে করছেন?
আর ওর পিছনে ওর পায়ে রক্ত ভরে আছে।
কে কেটেছে কি মনে করছেন?
ওই যে আমার জামাই কেটেছে, আমার জামাই পায়ে রক্ত ভরে আছে, বিছানে যে ঘুমিয়েছে। তো তো রক্তটা পেলো কোথায়?
জামাইয়ের নাম? জামাইয়ের কি নাম?
আমার জামাইয়ের নাম হচ্ছে ইসরাফুল হক। পুলিশ ধরে নিয়ে এসছে, পুলিশ তো ওই বিছান দেখেই ধরে নিয়ে এসছে, না তো বাড়ির কাছে ভালোবাসা করছে, ভালোবাসা করার পর ঝামেলা হয়েছে।
আপনার?
ওরা সবাই ডেকে বিচার টিচার করে কহেছে কি ছেলে যদি আগে চালা করে মেয়ের সঙ্গে তাহলে 40,000 টাকা জরিমানা, আর মেয়ে যদি আগে ছেলের সঙ্গে চালা করে তার 40,000 টাকা জরিমানা। আমি গেলাম, জানতে পারলাম, গেলাম, আমার ছেলের মা বললো কি যে এ সব মিটামিটি হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই, শান্ত। তার ভিতরে একবার আমার মেয়েকে মেরেছিল ওই জামাই, মেরেছিল। তো আমি জানতে পারলাম, আমি জানতে পারি কোনো ইয়ে হয়েছে। বিয়ে হয়ে হলো 5 বছর, দু ছেলে, এক ছেলে এক মেয়ে আছে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.